আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন বিকাশ অ্যাপসে কি আছে সেটা জানার জন্য অনেকে আসলে আগ্রহী। হয়তো যারা যে এই ভিডিওটা দেখেছেন অন্য চ্যানেলের, তারা ভিডিওটা স্কিপ করে যাবেন, আর যারা না দেখেননি ভিডিওটা তারা দেখতে থাকুন। বন্ধুরা, নতুন অ্যাপসে আপনারা প্রথমে গুগল প্লে থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা যে ফিচারগুলো পাবেন বা সার্ভিসগুলো পাবেন বা নতুন যে লুকটি আনা হয়েছে সেটাই আজকে দেখাবো। প্রথমে আপনার বিকাশ অ্যাপসে মোবাইল নম্বর এবং পিন দিয়ে লগ ইন করে নেবেন। বন্ধুরা, বিকাশের পিন এবং মোবাইল নম্বর দিয়ে আপনি প্রথমে লগ ইন করবেন। লগ ইন করে বিকাশের মূল পেজ চলে যাবেন। মূল পেজে গেলেই দেখতে পারবেন যে বিকাশের যে পরিবর্তনটা এসেছে, আগের যে ছিল মেনুগুলো বা ড্যাশবোর্ডটা ছিল সেরকম না, আলাদা। এখানে সার্চ বার আছে এবং বিকাশে থ্রি ডট মেনু দেওয়া হয়েছে, যেখানে আবার সাথে ভাউচার সেট করা যাবে, স্টেটমেন্ট ডাউনলোড করা যাবে, লিমিট দেখা যাবে, গ্রাহক সেবা পাওয়া যাবে, তথ্য হালনাগাদ, নমিনি তথ্য হালনাগাদ, বিকাশ নিয়ে জানুন কিছু জানা যাবে, লগ আউট রেফার। এবং বাম পাশে প্রোফাইলে ক্লিক করলে এক ট্যাপে লেনদেন, এটা সেভ করা থাকবে। আপনি এক ট্যাপে লেনদেন করতে পারবেন, যে কোনো লেনদেন সেভ করে অবস্থায়। বিকাশ এনএফসি করা যাবে যদি এনএফসি সাপোর্টিং থাকে। যদি কোনো কার্ড সেভ করা থাকে সেটা এখান থেকে দেখা যাবে। অ্যাকাউন্ট কোনো লিঙ্ক করা থাকলে সেটাও দেখা যাবে। এবং পছন্দের থিম সেট করা যাবে বিকাশে। এই যেখান থেকে আপনি চাইলে থিম চেঞ্জ করতে পারবেন, যে বিকাশে কেমন থিম দেখা যাবে সব এখান থেকে থিম চেঞ্জ করতে পারবেন। বিকাশ নাম্বার আপডেট করতে পারবেন, অন্যান্য সেবা পাইতে পারবেন, বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন এই অপশন থেকে। খুব ভালো করা হয়েছে, নতুন কিছু ফিচার দেওয়া হয়েছে, কীভাবে বন্ধ করবেন সেই নির্দেশনা দেওয়া হয়েছে। এই যে ই অ্যাপ্লিকেমেন্ট এই অপশন থেকে আপনি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার অনুরোধ থাকতে পারবেন। এবং সেন্ড পয়েন্ট অপশনটা ফার্স্টে দেওয়া হয়েছে, mobile recharge, cash out, payment, এভাবে আলাদা আলাদা সার্ভিস করা হয়েছে। নিচের দিকে আপনার কিছু ফিচার অ্যাড করা হয়েছে, locked, my offer, coupon, reward এবং share tip, MB quiz master, আরও অনেক কিছু আছে এখানে। এবং একবারে নিচের দিকে নিচ নাম্বার রিচার্জ হবে, এগুলো আর কি সেভ করে রাখা হবে, যেটা দেখাইছি থ্রি ডট মেনুতে প্রোফাইলে।
এবং আমার বিকাশ অপশন থেকে আপনি আপনার বিকাশের লেনদেনগুলো দেখতে পারবেন, স্ক্যান QR code করে পেমেন্ট করতে পারবেন। তাই বন্ধুরা, এই ছিল বিকাশ অ্যাপস নতুন যে সার্ভিসগুলো আপডেট করা হয়েছে সেগুলো রিভিউ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্টে মতামত জানাবেন যে কেমন হয়েছে আপনার বিকাশের বর্তমান সার্ভিসটা। আমার কাছে আমার মতামত অনুযায়ী ভালো হয়নি। যদি এনপিএসবি যে অপশনটা, পিএসপি অপশনটা, এমএফএস অপশনটা এগুলো দিত তাহলে আমি মনে করতাম যে বিকাশ অ্যাপস কাজের মতো কাজ করছে।